তো গাইস আজকে আমরা বেলনা ইকো রিসোর্টে যাবো আর দেখাবো তোমাদের কত টাকা লাগে, কি কি কত সব কিছু দেখাবো। হয়তো তোমরা তোমাদের সাথে আরেকজন ইউটিউবারকে দেখতে পারবে যারা তোমাদের অনেকেই পরিচিত, তার নাম আমি আজকে বলবো, কিন্তু সেটা এই জায়গায় না, বেলনা ইকো রিসোর্টে। আচ্ছা বলেই দেই, তার নাম হচ্ছে মিস্টার দীপারঞ্জনা। হ্যাঁ, তাকেও আমরা আজকে নিব, দেখাবো তাকে তোমার আর তোমাদের আর আমাদের সামনে।
গাইস এখানে আমরা একটা অটোতে উঠেছিলাম, আর এখানে সাইফান একটু ভেঙা ছিল, আমার মা এখানে ভিডিও করছিল। এরপরে সাইফান এখানে একটু শান্তশিষ্ট হয় কিছুটা। আর ওখানে আমরা মোট পাঁচজন উঠেছিলাম, সামনে একটু কম চিপাচাপি হয়েছিল কিন্তু পিছে একটু চিপাচাপি হয়েছিল। তো এখানে আমরা রাস্তার ভিউ দেখাচ্ছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আরো অনেক অনেক রিসোর্ট রয়েছে, শুধু বেলনা ইকো রিসোর্ট না, আরো অনেক রিসোর্ট, রেস্টুরেন্ট অনেক কিছু রয়েছে। আমরা ধীরে ধীরে ভিডিও আনবো, আমি জানি না। এখানে স্বপ্নপুরী রিসোর্ট ছিল, এটা নিয়ে আগামী ভিডিও আসবে সামনে, আস্তে আস্তে আসতে থাকবে।
আজকে আমরা ইকো পার্কে চলে এসেছি আর আমাদের এখন টিকিট লাগবে একশো টাকা করে সবার জন্য।
তো গাইস এটা হলো গেট, আর এখানে আমার খালাম ভিডিও বানাচ্ছিল। তো এখান দিয়ে তোমরা পার্কিং এর ব্যবস্থা আছে, তোমরা এখানে গাড়ি এনে পার্কিং করতে পারো। এখানে সাইফান একটু দুষ্টামি করছে।
ঢুকে গেছে, আমরা যাবো এখন বেলনা রিসোর্টের ভিতরে রাইডে।
আমরা এখন আগে বাড়ছিলাম আর আমরা একটা ঝর্ণা দেখলাম, এখানে আমরা সবাই ছবি তুলেছিলাম, কিন্তু এখানে ঝর্ণাটা বন্ধ ছিল, তাই জন্য আমরা এখন ছবিটা তুলতে পারিনি পারিনি ভালো মতো। কিন্তু এখানে আমরা ছবিও তুলেছিলাম, অনেক দেখেওছিলাম। এখানে কিন্তু ভিতরে পানি ছিল, আর তার সাইডে আরেকটা ঝর্ণা ছিল যেখানে তোমরা বসে ছবিও তুলতে পারো বা যে কোনো কিছু। আর এখানে ছবি তোলার জন্য একটা ভালো স্পেস ছিল, আর ওই ঝর্ণাটা কিন্তু বন্ধ ছিল, বিকাল হলেই খুলে দিবে। তারপরে তোমরা এখানে অনেকগুলো এরকম এরকম ঘর আছে যেখানে তোমরা বসে সে আরাম করতে পারো, আড্ডা দিতে পারো, যা করতে পারো, খাবার অর্ডার করে সেখানে খেতেও পারো। আর এখানে বারবিকিউর এখানে আসলে তোমরা যদি রাত্রেবেলা থাকো তাহলে তোমাদেরকে বলে দিলে বারবিকিউ করে দিবে। আর এখানে এগুলা অ্যাকুরিয়াম আছে, যেখানে কি কি মাছ এগুলা তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিও, আমিও জানি জানতে চাই যে এগুলা কি মাছ। তারপরে এখানে সামনে আসতে ব্রিজ, অনেক কিছু আছে। এই জায়গাটা তোমাদের ঘোরার এবং ছবি তোলার জন্য একটা বেস্ট জায়গা। যারা এখানে ঘুরতে পছন্দ করো তারা এখানে আসতে পারো। তোমরা সবাই অবশ্যই অবশ্যই একবার হোক কিংবা সবাই আসবে। এখানে আমরা ফুল ফ্যামিলি এসেছিলাম, তাই জন্য আমাদের এখানে যতটা মজা হয়েছে, তোমরা যদি যাদের সাথে আসতে চাও তোমরাও আসতে পারো, তোমরাও এখানে মজা করে যেতে পারো। তো এখানে একটা ব্রিজ ছিল যেখানে এক সাইড থেকে আরেক সাইড, কিন্তু সামনের দিক থেকেও আরেক সাইড যাওয়া যায়। গাইস এখানে আমাদের ফ্যামিলি মেম্বাররা ছবি তুলছিল, তারপরে এখানে আমি একটু ঘোরাঘুরি করছিলাম। সবাই দেখো ছবি তুলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
মানে সাইডে ওই সাইডে একটা বড় একটা বসার জায়গা ছিল, এখানে তোমরা খাবারও খেতে পারো কিংবা আড্ডাও দিতে পারো। এখানে কিন্তু সোজা গেলে একটা রাইডের জায়গা বা পার্কও বলতে পারো তোমরা। এখানে এখানে কিন্তু রাইডের মূল্যটা আমি বলবো, সামনে বলছি। তো এখানে এখান থেকে সোজা গেলে একটা রাস্তা আছে, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানে সাইডে কিন্তু কবুতর।
তো গাইস এখানে নামাজের জন্য আলাদা জায়গা আছে, মহিলারা নামাজ পড়তে পারবে। আর তার ওই পাশে কিন্তু একটা পার্ক আছে, চলো তোমাদেরকে নিয়ে যাই। পার্কটা কিন্তু বেশ বড় আর অনেক সুন্দর। তো আমি এখন এই পার্কের স্লিপারে উঠি। স্লিপারও কিন্তু অনেক উঁচু।
আচ্ছা দেখো না, দেখো না, চান্স নাই।
এখন পার্কে যাবো, আর পার্কের প্রতিটি রাইডের টিকিট কিন্তু পঞ্চাশ টাকা। আর তোমাদেরকে এটি কিন্তু একদম লাস্টের রাইডে আমি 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 চলো।
চলো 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 চলো।
এখানে আমাদের একটা রাইড বাদ আছে, নৌকা। চলো চলো চলো, রাইড আছে। কথা। আঙ্কেল একটা জাম্পিং এর টিকিট দেন।
জাম্পিং কত করে?
পঞ্চাশ। সব সব রাইডের টিকিট কত?
মানে সবগুলা কি পঞ্চাশ করে? তুমি এখন ওইটাতে উঠো যেটা বললা।
গাইস এখানকার প্রত্যেকটা রাইডেই টিকিট লাগে, মাত্র এই দুইটা রাইড ছাড়া আর বাকি সব রাইডে টিকিট লাগবে।
হ্যাঁ,
এই দুইটা রাইডে কোনো টিকিট লাগবে না। আর সাইফান এখানে স্লিপার থেকে নামবে, তোমরা দেখো। তো সাইফান যেভাবে নামছিল প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে নেমে গিয়েছে।
এখন আমি পেঙ্গুইন টেং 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 এনা টেং।
ব্যথা পাবে।
দেখো
গাইস আমরা জাম্পিং খেলছিলাম আর আমার আম্মু তখন ওই যে এই জায়গাটা ভিডিও করছিল। এই জায়গাটা পুরাই সবুজ, সব সবুজ জায়গায়, সব জায়গায় জায়গায় সবুজ। তো এখানে গাছগুলোও কিন্তু সবুজ, আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা। তো এখানে গাছগুলোও অনেক সবুজ ছিল। আর এই জায়গাটা তো গাইস এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর ছিল আর প্রকৃতিটা দেখার মতো ছিল। তো এখান থেকে ঘুরতে ঘুরতে আমার আম্মু দেখাচ্ছিল যে এখানে কি কি আছে, কি কি তোমরা কি কি করতে পারো। আর এখানে আসতে আসতে আমাদের এখানে যে একটা রেস্টুরেন্ট ছিল, ওইটার সাইড থেকে একটা ইয়ে আছে, এখানে তোমরা অজু করতে পারো বা হাত ধুতে পারো যদি হাতে ময়লা লাগে। তারপর এখানে তোমরা খেতে পারো, আড্ডা দিতে পারো, চা কফি খেতে পারো।
অনেক কিছু করতে পারো। আর যখন তোমরা এটা এখানে বিকালে বসে থাকবে তখন তোমাদের বাতাসটা লাগলে অনেক ভালো লাগবে। আর এখানে অনেক শাপলা ফুল ছিল, মন মনে চাচ্ছিল এখানে যে আমি এক কয়েক সবগুলো শাপলা ফুল নিয়ে এসে ব্যাগে ঢুকিয়ে এখান থেকে নিয়ে চলে যাই, কিন্তু আমি তো আর যেতে পারবো না, নামলে তো সোজা প্যান্ট সব কিছু ভিজে যাবে, আমি তো আর এখন ভিজতে পারবো না এত ঠান্ডার ভিতরে। তো এখানে অনেক গাছ ছিল এখানে, তারপরে সাইডে অনেক বড় জায়গাটা ছিল। আর এখানে যখন আমি এই সাইডে আসলাম দেখলাম যে এখানে একটা ঝর্ণাও ছিল। এখানে এখন বিকাল হয়ে গেছে, ঝর্ণাও অন হয়ে গিয়েছে। তো এখানে আমরা স্লিপার স্লিপিং করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার টেনে কিনবে টেনে
ট্রেন, ট্রেনে ট্রেন এখন চলবে না তো।
টেনে আমি চলি এই চলি।
তুমি ট্রেনে চড়বা? আচ্ছা দাঁড়াও,
গাইস তোমরা তো বাচ্চাদের রাইডগুলো দেখলে, এখন আমরা সামনে গেলাম আর সাইফান দৌড় দিয়ে চলে গেল সামনে। তো এখানে একটা পার্ক ছিল, এই পার্কের মধ্যে অনেক ছিল, অনেক কিছু ছিল। এই পার্কটা আমার আগের পার্ক থেকে একটু বেশি ভালো লেগেছিল, কারণ এটা এখানে তোমরা ব্যাডমিন্টন ক্রিকেট খেলতে পারো পারো কিন্তু এখানে ক্রিকেট খেললে বল মনে হয় মাটিতে পড়ে, মনে হয় নদীতেও পড়ে যেতে পারে, আমি তা জানি না। কারণ এখানে আমার পুরো পরিবার ভিডিও করছিল, সবাই ছবি তুলছিল কেউ কেউ। আবার সাইফান এখানে দোলনায় ওঠার একটা চান্স পেয়ে গেল। সাইফান দোলনায় উঠে একটু নিজে দোল খেলো, আর তারপরে আমি আর ওই সেটা আমি আমার খালামণির সাথে উঠেছিলাম দোলনায়। তারপরে এখানে তোমরা চাইলে পিকনিকও করতে পারো।
খালামণি সাথে
এখানে জায়গাটা অনেক বেস্ট ছিল। এই জায়গাটা তোমরা এখানে আমি এই যে সাইড দিয়ে একটা রাস্তা ছিল, এখান দিয়ে অনেক গলি গালি ছিল, এখান দিয়ে তোমরা যেতে পারো। এখানে ঘুরে ঘুরে আমি আবার ফিরেও চলে আসলাম। এখান দিয়ে আমি ফিরে এসে পড়েছি এখন তোমাদেরকে বাকি সব কিছু দেখানোর জন্য, কারণ আমি যদি ওখানে বেশিক্ষণ থাকি তাহলে। গাইস এখানে বোট রাইডিং এর ব্যবস্থা ছিল, তোমরা চাইলে এখানে বোট রাইডিংও করতে পারো।
বলো কি বলবো বলো।
তো গাইস আমরা এই যে এই নৌকাটিতে উঠবো। বিশ মিনিট পঞ্চাশ টাকা করে উঠা যায়। আমরা উঠবো হচ্ছে এটাতে, কারণ এটাতে তিন চারজন বসাই যাবে, দেখেই বোঝা যায় তিন চারজন বসা যাবে।
মামা কয়জন করে বসে একটাতে? কয়জন?
এগুলোতে কয়জন বসা যায়?
এটা বাচ্চা নিয়ে বসা যাবে তিনজনের মতো বসা যাবে,
ও, এটাতে চারজন, আর এই যে এটাতে মনে হয় তিনজন না?
দুইজন তিনজনও বসা যাবে।
দুইজন। ও
চারজন বসা যাবে এটাতে।
গাইস, আমরা এখন এই যে বোট রাইডিং শেষে আমরা এখন চলে এসেছি হেলিকপ্টারে, কারণ আমি এখানে আমরা কোনো রাইডে উঠতে পারিনি, তাই জন্য আমরা শেষে হেলিকপ্টার রাইডে উঠেছিলাম, কারণ আমার জন্য তো কোনো রাইড ছিল না, কিন্তু এটা আমার জন্য সবগুলোর বেশিরভাগ রাইডই বাচ্চাদের জন্য ছিল। আচ্ছা, এখানে তোমরা একটু গেস্ট করো তো আমি আর সাইফান কোনটাতে উঠেছিলাম। তোমরা যদি গেস করতে পারো তাহলে একটা চকলেট পুরস্কার পাবা। আর এখানে এখানে আমরা অনেক এনজয় করেছিলাম, এখানে আমরা এই রাইডটায় অনেক মজা পেয়েছিলাম, কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার সময় আমরা দেখলাম ঝর্ণাগুলো অন হয়ে গেছে, কারণ আমি জানতাম, আমি বলেছিলাম যে এখানে বিকাল দিকে, বিকাল হলে এখানে ঝর্ণা অন হয়ে যাবে। আজকের মতো এখানেই টাটা বাই বাই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো পরবর্তী কোনো ভিডিওতে।